ধন্যবাদ সকল বন্ধুরা। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে যে পাওয়ারফুল নকশাটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, এই নকশাটি কিসের জন্য? এই নকশাটি কিসের জন্য এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের দেশে অনেক এখন দুষ্টতান্ত্রিক বেরিয়ে গেছে। তো যখন তখন একজন মানুষের উপকার তো করতে পারেই না, ক্ষতি করার চেষ্টা করে। যখন তখন যেরকম সেরকম একজনের প্রতি একটা কিছু চালিয়ে দেয়। তো এরকম যদি কোনো লোকের হঠাৎ করে কোনো লোক এরকম কোনো জাদু, কোনো কালা জাদু, ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয়ে যান, তখন কি করবেন আপনি? আপনি অবশ্যই কোনো তান্ত্রিকের কাছে যাবেন। তো সেই তান্ত্রিক যদি সঠিক হয়ে থাকে তাহলে দেখা গেছে আপনার কাজ করলে উপকারে আসবে, আপনার শরীর সুস্থ হয়ে যাবে, আপনি ভালো হয়ে যাবেন। আর সেই তান্ত্রিক যদি লোভী হয়, অশুভ তান্ত্রিক হয়, তার কাছে গেলে কোনো কাজ আপনার হবে না, শুধু আপনার টাকা পয়সাই দিয়ে যাবেন, উপকার আর আপনার হবে না। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি আজকে আমি যে নকশাটি নিয়ে হাজির হয়েছি, এই নকশাটি আমার বলা নিয়ম মতো যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনার আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো ইনশাল্লাহ, আপনার এই জাদু, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক আপনার শরীর থেকে দূর দূর করে পালিয়ে যাবে। এত সুন্দরভাবে আপনি খুব সহজেই প্রয়োগ করতে পারবেন এই নকশাটি। তো বন্ধুরা, কিভাবে প্রয়োগ করবেন আমি নিয়মটি বলে দিব সুন্দরভাবে। তার আগে বলে রাখি, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যাবে। আর আমি সবসময় বলে থাকি, আমার চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন, তন্ত্রমন্ত্র তন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। তো বন্ধুরা, মানব কল্যাণের জন্য কাজ করা ভালো। আপনি যদি একজনের উপকার করেন, আপনারা যদি একজনের কল্যাণের কাজ করেন, আপনার জন্য স্বয়ং সৃষ্টিকর্তা সহযোগিতা করবে, সদা সর্বদা সুদৃষ্টি রাখবে আপনার প্রতি উনি। আপনি কখনো কোথাও গিয়ে কোনো বিপদে পড়বেন না। আর আপনি যদি মানুষের জন্য খারাপ করেন, আপনার জন্য খারাপ একজন করবে, সেটাও সৃষ্টিকর্তা তৈরি করে রেখে দিবে। তো বন্ধুরা, আমি সেদিকে কথা বাড়াবো না, মূল আলোচনায় চলে যাব। আমি ইদানিং আপনাদেরকে বহুবার বলেছি, আমার চ্যানেলের ভিতরে অনেকগুলো সিটিং বার বাটপার এবং আবার কিছু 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 অবহিত বাবা মায়ের কিছু অবহিত সন্তানরা আমার চ্যানেলের ভিতরে ঢুকে পড়ছে। তা ঢুকে বাজে বাজে কমেন্ট করা শুরু করে দিয়েছে। তো আমি ইদানিং আপনাদেরকে অনেকে বলেছি যে আমি কারো কাছ থেকে কি একটা টাকা নিয়েছি, না কাউকে বলেছি যে আমার এই যন্ত্র দিলাম, নিয়ম দিলাম না, আমার গ্রুপে জয়েন করো এত টাকা দিয়ে, নিয়ম দিলাম মন্ত্র দিলাম না, গ্রুপে জয়েন করো এত টাকা দিয়ে, আমি কখনো আপনাদেরকে বলেছি? কারণ আমার ওগুলো গ্রুপ টুরুপ আমার এগুলো নেই, আর আমার এই গ্রুপ টুরুপের প্রয়োজন নেই। আমি ইউটিউবে এসেছি মানব কল্যাণের জন্য। আমার এখান থেকে আপনারা যে তন্ত্রমন্ত্র তন্ত্র টোটকা শিক্ষা করে মানুষের উপকার করতে পারেন, আপনাদের নিজেদের একটু উপকার হয়, তাহলে আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আমি সেটাই আপনাদের কাছে চাই। তা ওই প্রতারক সিটিংবাজরা আবার অনেকে কমেন্ট করে, কয় ইউটিউব চ্যানেলে এসে আপনি কি উপকার করছেন মানুষের, আমি কি উপকার করছি মানুষের, আপনারা বলেন তো এদেরকে কি বলবো আমি, এদেরকে আমি কি বলবো?
তো এইরকম কি বলবো, যাই হোক, এই বিষয়টা নিয়ে আবার পরে এক সময় আলোচনা করবে, দিকে আর অন্য কোনো কথা বলবো না। তো বন্ধুরা, ভিডিও লং হয়ে যেতেছে, তো আমি এই যে নকশাটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন সে বিষয়ে বলে দিচ্ছি। তাই ভিডিওকে টেনাটুন স্কিপ করে দেখবেন না, শুধু সদা আপনারা আপনার পাশে থাকেন। আপনারা কি চান কমেন্ট বক্সে লেখেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের এই নকশাটি আপনি খুব সহজেই প্রয়োগ করতে পারবেন। এই নকশাটি আপনি অঙ্কন করতে হবে সাদা কাগজের উপরে। সাদা কাগজের উপরে এই নকশাটি অঙ্কন করতে হবে মেশকো জাফরান কালি দিয়ে। যদি সাদা কাগজে অঙ্কন করতে আপনার সমস্যা হয়, মেশকো জাফরান কালি আপনার না থাকে, তাহলে আপনি করবেন চীনা মাটির যে প্লেট আছে, চীনা মাটির প্লেট, যেটাকে আমরা কোরিয়ার প্লেট বলি, কোরিয়া, সেই কোরিয়ার প্লেট বা বাটি বা যে কোনো একটা পিস যা কিছুই হোক না কেন, তার উপরে এই নকশাটি আপনি কেস পেন দিয়ে বা কোনো লাল কালি দিয়ে সুন্দরভাবে আপনি এই নকশাটি অঙ্কন করে নেবেন শনি মঙ্গলবার বা বৃহস্পতিবার, রবিবার করবেন না, বা সোমবার রবিবার করবেন না, আবারও বলে দিলাম। তো এই কেসপেন দিয়ে বা লাল কালি দিয়ে সুন্দর করে সেই চীনামাটির প্লেটে বা পেলায় বা ফ্রিজে অঙ্কন করে নেবেন। অঙ্কন করে নিয়ে সেটার ভিতরে একটু পানি দিয়ে ধৌত করবেন। একটু পানি দিয়ে ওইটাকে ধৌত করে আপনি ওই বিমারগ্রস্ত যে লোক, জাদুগ্রস্ত যে ব্যক্তি, সে ব্যক্তিকে আপনি সে পানিটা খাইয়ে দেবেন। ওই পানিটা আপনি যদি এরূপ কাজ আপনি দেখা গেছে মাত্র 3 দিন করবেন, 3 দিন করলে এই লোকটা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে, এই জাদুক্রিয়া থেকে সে মুক্তি পেয়ে যাবে। তো বন্ধুরা, এই তো সুন্দর এই নকশাটি দিলাম, আমার বলার নিয়ম মতন আপনারা প্রয়োগ করেন, হাতে নাতে ফল পেয়ে যাবেন। তো নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।